আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখেন আজকে আসছি আমরা একটা কারেন্টের খুঁটি থেকে একটি মাছি বের করার জন্য। এই কারেন্টের খুঁটির মাছিটা অনেক দিন যাবৎ এই কারেন্টের খুঁটি দেখেন, আপনাদেরকে আমি বলি, মূলত এই কানাডা দিয়ে মাছিগুলা বের হতো। দেখেন আমি ওই যে যে দেখেন এন্ড আমি আরেকটি কানা মাটি দিয়ে বদ্ধ করে রেখেছি, কিন্তু এই ছিদ্রটা দিয়ে যখন মাছিগুলো হাফ ডাউন করতো আমি আইসা এই ছিদ্রগুলার পাইপগুলা ভেঙে ফেলে দিছি। দেখেন উপরে যে আরেকটি কানা আছে এখানে, যেখানে এই যে আমি মাটি দেয়া আমি বের করে এই বঞ্জিয়ে রাখেছি, সেই ছিদ্রর পাইপটা আমি ভেঙে নিয়েছি। তার পরবর্তীতে দেখেন ওই যে আরেকটি পাইপ, এটাও আমি ভেঙে নিয়েছি। এই যে দয়া পাশ দিয়ে আমি আগরবাতি ব্যবহার করেছি। দেখেন তো এই মূলত একটি, দুটি, তিনটি, তিনটি ছিদ্রর পাইপ আমি ভেঙে দিয়েছি। এটা আপনাদেরকে আমি বলি যে তিনটি ছিদ্রর পাইপ ভেঙে নিতে হবে। নেওয়ার পরে আপনি উপরেরটা দিয়ে প্রথম ব্যবহার করবেন আগরবাতি, তার পরবর্তী নিচেরটা নিচেরটাতে ব্যবহার করবেন, মাঝখানে ব্যবহার করতে হবে না। এখন দেখেন কি পরিমাণ মৌমাছি বের হয়েছে। দেখেন আপনাকে কি দেখাইতে, দেখেন প্রচুর পরিমাণ। এই কুড়িটার থেকে অন্তত এক কেজির নিচে হবে না যে মাছিগুলো বের হয়েছে। আরও হয়তো মাছিগুলা রয়েছে, সব মাছিগুলো আমি বের করে নিব। তো সর্বোচ্চ এই কুটির থেকে আপনি তো জানেন, তাহলে সর্বোচ্চ ঘন্টা দেড় ঘন্টা সময় লাগতে পারে, এর বেশি লাগানোর কথা না, কারণ এখনও এক ঘন্টা হয় নাই আমি আসছি। আসার পর এইভাবে মাছিগুলা বের হয়েছে। এখন আমরা শিওর হব রানীটা রানীটা বের হয়েছে কিনা শিওর হব। শিওর হওয়ার পরে দিয়েই আমরা নেটগুলা খুলবো, এর আগে নেটগুলা খুলবো না। তো আপনারা যদি এইভাবে কাজ করতে পারেন তাহলেই ক্ষুদ্র মৌমাছি চাকগুলা কারেন্টের খুঁটির থেকে বের করতে পারবেন। আপনারা জানার থাকলে এবং বুঝলে খুবই সহজ, যে কোনো গর্ত থেকেই মাছিগুলা বের করা, কারেন্টের খুঁটি আর গাছের গর্ত নাই, সব জায়গা থেকে বের করতে পারবেন। আমার পরামর্শ নেন, তাহলে আপনারা অতি সহজে বের করতে পারবেন। আচ্ছা, নিচে নিচের আগরবাতি টান দিয়েছি, নিবে গেছে, চালান মেস আছে না, আমি ম্যাচ আনছি না, ম্যাচ আমি আনছি না, নাই আমি ম্যাচ ফালাই।
এবং এই বিষয়ে আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, তাহলে আপনাদেরকে আরও সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। প্রচুর পরিমাণ মাছি কিন্তু বের হয়ে আসছে। ওস্তাদ একটু মুখটা একটু খালি করে দেন, যে জায়গাটা বের হইতেছে তাহলে আঙ্গাই নিয়ে যেতে পার মাছি বাইরে। ফুদিন জালো ফুরুক, ফুদিন জালো ফুরুক। চাকটা কিন্তু বহুদিন হয়েছে আইসে, প্রায় আমি এই যে উপরে কানাডা ভাঙার পরে আমি উপরে কানাডার ভিতরে মধু মধু পাইছি। তাহলে বোঝা যায় যে প্রায় দেড় ফুট মতন মনে হয় মধু হয়েছে। এ বিষয়ে আরও আপনাদের কি সুন্দর করে দেখানো হবে, মাছিটা ধরা হোক তারপর দেখানো হবে।